জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মঙ্গল যে নিচস্থ হয়ে গেল, এই মঙ্গল যে ডমিনেট হয়ে গেল এবং চন্দ্রের সহিত যুক্ত হয়ে গেল, এই মঙ্গল এবং চন্দ্রের সাপেক্ষে আপনাকে কি কি ফল আপনি পেতে পারেন। শুধু মঙ্গলের জন্য নয়, মঙ্গল রয়েছে এখানে, আবার চন্দ্রের সাথে যুক্ত হয়ে গেছে, রবি কানেক্টেড করবে কদিন পর, এবং এই যে এই রবির সহিত রাহু শুক্র শনি যে একটা যুক্ত হয়ে বসে আছে, কি ফল আপনি পেতে পারেন। তাই ভিডিওটির কিন্তু সঙ্গে থাকতে হবে। মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে গেছে এবং রবি যেহেতু তুঙ্গি হয়ে গেছে, এই বৃহস্পতি যেহেতু আপনার এখন রয়েছে বৃষরাশির ঘরে রোহিণী নক্ষত্রে, সে কি কি ফল আপনি পেতে পারেন। এই বুধ শুক্র কম্বিনেশন অনুযায়ী বুধ এবং শুক্র যুক্ত আপনি কি কি ফল পাবেন, সর্বস্ব রাশি নিয়ে কিন্তু আসবো আসছি। এই মেষ থেকে বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, এই যে বারোটি রাশি নক্ষত্র ভিত্তিক এই আলোচনা কিন্তু থাকবে, কার কি ঘটতে চলেছে। ও ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, সঙ্গে কিন্তু থাকতে হবে। প্রথমে দেখুন, যেহেতু মঙ্গল নিচস্থ হয়ে গেছে, সে চলে গেছে পুষ্যা নক্ষত্রে গমন করছে, পুনর্বসু নক্ষত্রে গমন করছে, মৃগশিরা ছেড়ে এসেছে, আদ্রা ঢুকবে, আদ্রা ছেড়েছে মানে পুনর্বসু ছেড়েছে আর সে ঢুকেছে, মানে পুনর্বসু মানে পুষ্যা নক্ষত্র, মানে সে শনি নক্ষত্রে গমন করছে। এই শনি নক্ষত্রে যদি গমন করে থাকে, যেহেতু মঙ্গলের বছর, এই মঙ্গলের বছর যদি হিসাব করা যায় সেই ক্ষেত্রে কিন্তু মঙ্গলের বছর থেকে সেটা সেখানে কিন্তু একটা পজিটিভ জায়গা পাওয়া যাচ্ছে না, কারণ মঙ্গল ডাউন হয়ে গেছে। এই দু হাজার পঁচিশ যদি আসে তাহলে মঙ্গলের বছর যেহেতু আসছি, সেক্ষেত্রে মঙ্গল কিন্তু আপনার পাওয়ারফুল থাকছে না বা ডেভেলপমেন্ট মঙ্গল কিন্তু নেই। তাই মঙ্গলের ক্ষেত্রে এই ক্ষেত্রে এই নিচস্থ হয়ে যাওয়া বা সেখানে আবার রাহুর দৃষ্টি থাকা, নবম দৃষ্টি, এবং সেখানে মানে চন্দ্র যুক্ত হয়ে যাওয়া, কি কি ফল পেতে পারেন, পুরো একদম মেষ থেকে মীন অবধি থাকবে রাশিফল, সঙ্গে থাকতে হবে। এই মেষের যেহেতু রাশির অধিপতি বা লগ্নের অধিপতি, সে হয়ে গেল নিচস্থ এবং ভাবে এলো কিন্তু মানে আপনার তার যে দৃষ্টি বিনিময় করবে, যেহেতু পুনর্বসু নক্ষত্রে মঙ্গল রয়েছে, এবার এই শনি শুক্র হয়ে গেছে আবার বকরি, এই শুক্র বক্রি হওয়া মানেই হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু ধনপতি বা সপ্তমপতি বক্রি হওয়া মানে সে কিন্তু ফলটা শুক্র কিন্তু ওখানে আরও কিছুদিন থাকবে, গমন করবে। তাই বারবার বলেছি শুভ গ্রহ যখন থাকে, বক্রি যখন সে হয়, সে কিন্তু শুভ ফল দেয়, আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেয়। এই দ্বাদশ ভাব যে দ্বাদশ ভাব মানেই যে খারাপ সেটা নয়, তার আগে দেখতে হবে যে এই মঙ্গল যেহেতু পুনর্বসু নক্ষত্রে থাকছে, সে আবার চলে আসবে পুষ্যায় চলে আসবে। এই পুনর্বসু হচ্ছে বৃহস্পতি নক্ষত্র এবং সেই বৃহস্পতি আবার থাকছে আর হিসাব মতো আপনার ক্ষেত্রে বৃহস্পতি থাকছে হচ্ছে আপনার ডিগ্রি কত, মানে রোহিণী নক্ষত্রে চার নাম্বার, মানে চন্দ্রের নক্ষত্র, এবং শুক্র থাকছে হচ্ছে আপনার পূর্ব ভাদ্রপদ, মানে হচ্ছে আপনার বৃহস্পতি। আবার বুধ থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং চন্দ্র থাকছে পুষ্যা নক্ষত্রে এবং রাহু থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং শনি থাকছে আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। মানে সব কটাই কিন্তু বৃহস্পতির কম্বিনেশন, সব কটাই কিন্তু বৃহস্পতির কম্বিনেশন, সব ডিগ্রি অনুযায়ী বৃহস্পতি। তার মানে এই বৃহস্পতির ক্ষেত্রে এই মঙ্গল যে নিচস্থ হয়ে গেল, কি ফল আপনি পাচ্ছেন, এই কটি গ্রহ নিয়ে আলোচনা থাকবে। প্রথমে আসবো মেষ রাশি অশ্বিনী নক্ষত্র। এই মেষ রাশি অশ্বিনী নক্ষত্র ক্ষেত্রে আপনার কিন্তু সাত নাম্বার নক্ষত্র কিন্তু চলে যাচ্ছে আপনার ক্ষেত্রে আপনার মঙ্গল, তার মানে বদ নক্ষত্র, জন্ম সময় বিপদক্ষেম সাধন ক্ষেম, হ্যাঁ বদ নক্ষত্রে গমন করছে। তার মানে লগ্নের অধিপতি এবং আপনার রাশির অধিপতি সে কিন্তু নিচস্থ হয়ে গিয়ে সে কিন্তু মানে বদ নক্ষত্রে সে গমন করছে। বদ নক্ষত্রে গমন করা মানেই মানে বাজে ফল, মানে ভালো ফল হতে পারে না। যেহেতু সেখানে কিন্তু আবার রাহু দৃষ্টি করছে, এই মঙ্গলকে আবার রাহু দৃষ্টি করছে, তার মানে রাহু যেই তাকে দৃষ্টি করলো, তার মানে আপনার ক্ষেত্রে এই মঙ্গলের জন্যে এই অশ্বিনী ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল দিল না বা দেবে না। কেন ভালো ফল দেবে না, কি কি হতে পারে? এই গৃহে বা শারীরিক দিক থেকে সমস্যা, সংসারে অশান্তি বৃদ্ধি হবে, রোগ ব্যাগে আপনি প্রকোপ বেড়ে যাবে আপনার, যেহেতু মঙ্গল কিন্তু ইমিউনিটি পাওয়ার বা বৃদ্ধি করে বা শরীরের একটা মানে মঙ্গল হচ্ছে আপনার সেনাপতি গ্রহ। এই মঙ্গল যখনই সেনাপতি গ্রহ হয়ে গেল, সে কিন্তু মানে চাইবে যে আপনার শরীরটাকে ড্যামেজেবল করে দেওয়া। সব কিছু নক্ষত্র ভিত্তিক কিন্তু কথা বলে। এই যেটা বলেন যে দিদিভাই চাকরি কেন চলে গেল, সেটা আপনার সইয়ের উপরে গেছে, এ আপনি লোক সই করেছে সেই সইয়ের উপরে গেছে, সেটা আলাদা বিষয়। সেটা অনেকেই প্রশ্ন করেছেন, সবারই কি একই নক্ষত্র ছিল, একই গণ ছিল, একই মানে রাশি ছিল? এই দশা বা অন্তর্দশা সেগুলোকে দেখতে হবে, নাচারা হতে পারে না। এক তিন আট বারো কানেকশন দশা চলছে, নাহলে হতে পারে না।
ওই কথা বলে লাভ নেই, যেটা গেছে গেছে, আরও যাবে, আরও যাবে সামনে। এই বৃহস্পতিটাকে ঢুকতে হবে, যাবে। রাহুকে কুম্ভে আসতে হবে, যাবে, অবশ্যই যাবে। এবার আসবো ভরণী নক্ষত্রে শুক্রের দশায় জন্ম। এই শুক্রের মহাদশায় জন্ম মেষ রাশির ক্ষেত্রে এই দুই তিন চার পাঁচ ছয় সাত জন্ময় সমদ বিপদ ক্ষেম সাধন, মানে খুবই ভালো ফল পাবেন, খুবই ভালো ফল আপনাকে দেবে এই দু নাম্বার থেকে। কারণ সব কটা এই বৃহস্পতি হিসাব করে বলছি, ভালো করে শুনবেন। এই শনি বৃহস্পতি নক্ষত্র, বুধ বৃহস্পতি নক্ষত্র, শুক্র বৃহস্পতি নক্ষত্র, শনি বৃহস্পতি নক্ষত্র সবই কিন্তু একই, মানে চন্দ্র আবার সেই পুনর্বসু নক্ষত্র, সে একই নক্ষত্র, সে আবার যাচ্ছে আবার শনি নক্ষত্র, বৃহস্পতি থাকছে আবার রোহিণী নক্ষত্র, মানে চন্দ্র চন্দ্রের নক্ষত্র। তার মানে আপনার ক্ষেত্রে চতুর্থপতির সাথে কিন্তু বিশ্ব মেষ রাশির ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু মানে দু নাম্বার ভরণী নক্ষত্রে অবশ্যই করে ভালো ফল প্রদান কিন্তু অবশ্যই দর্শক বন্ধু করছে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবার আসবো কৃত্তিকা নক্ষত্রে মেষ রাশি। এই মেষ রাশির ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্র মানে দেখুন সেখানে বৃষ রাশি হতে পারে, সেক্ষেত্রে মানে তিন চার পাঁচ ছয় জন্ম সময় বিপদক্ষেম প্রত্যাহারী নক্ষত্র, মানে ভালো ফল, প্রত্যাখ্যান করার জায়গা, ত্যাগ স্বীকার করবার জায়গা মেষের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে থাকবে। বা শারীরিক দিক থেকে কিন্তু ডমিনেট হওয়ার জায়গা, মাঝে মধ্যে মনোবল বৃদ্ধি হওয়া, বা মাঝে মধ্যে আবার হতাশ হয়ে যাবেন, সংসারে অশান্তি বৃদ্ধি করবে, শরীরটা ঠিক যেন যাচ্ছে না, বেশ ভালো যাচ্ছে না, কর্মের জায়গা থেকে একটা ঝামেলা ঝঞ্ঝাট, এগুলো কিন্তু আপনি পাবেন। কিন্তু এই যেহেতু দ্বিতীয় থাকছে আবার বৃহস্পতি, আপনার অষ্টমে বৃহস্পতি আবার দৃষ্টি করছে, ষষ্ঠপতি বৃহস্পতি দৃষ্টি করছে, সেক্ষেত্রে একটা শুভ ফল প্রদান কিন্তু আপনি পাবেন। এবার আসবো বৃষরাশি কৃত্তিকা নক্ষত্র, তিন নম্বর নক্ষত্র, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মানসিক ডিপ্রেশন বাড়বে, মানসিক হতাশগ্রস্ত হয়ে যাবেন, মাঝে মধ্যে কিন্তু আপনার একটা সমস্যা মানে মেন্টাল সমস্যা, মানসিক সমস্যা, ইগোর সমস্যা, সাংসারিক গোলযোগ কিন্তু বৃদ্ধি পাবে। এই মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে গেল, এইবার সংসারটা আপনার কিন্তু ফিরে আসার জায়গা রয়েছে দর্শক বন্ধু, এই বৃষরাশির কৃত্তিকা নক্ষত্র। এবার আসবো এই বৃষরাশি রোহিণী নক্ষত্র, তার ক্ষেত্রে যদি আসি চার পাঁচ ছয় সাত জন্ম সময় বিপদক্ষেম, মানে মানে সব কটাই নক্ষত্র, এই শনিও তাই প্রচুর হারে কিন্তু আপনাকে অর্থ দিতে পারে, ব্যবসায়ী ডেভেলপমেন্ট দেবে রোহিণী নক্ষত্র বা কৃত্তিকা নক্ষত্রের জন্ম, ব্যবসায়ী ডেভেলপমেন্ট দেবে, ফাটকা ইনকাম দেবে, কর্মে সফলতা দেবে, মান সম্মান বৃদ্ধি দেবে।
মানে সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা হবে, সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা বৃদ্ধি করবে, মনোবিকার বাড়বে, আদারওয়াইজ কিন্তু ভালো ফল দেবে। এবার আসবো মৃগশিরা নক্ষত্র বৃষ রাশি। মৃগশিরা নক্ষত্রে বৃষ রাশি, এদের ক্ষেত্রে পঞ্চম মানে পাঁচ নাম্বার নক্ষত্র, পাঁচ ছয় সাত জন্ম সময় বিপদ, হ্যাঁ বিপদ নক্ষত্র কানেক্টেড করবে, ভালো ফল পাবেন না মঙ্গল। এই বন্ধু থেকে শত্রু বৃদ্ধি হওয়া, বন্ধু বান্ধব থেকে শত্রু বৃদ্ধি হওয়া, সমস্যা, যোগাযোগের ব্যর্থতা, দোকানে কাস্টমার কমে যাওয়া, মানে বন্ধু বিচ্ছেদ হয়ে যাওয়া, প্রেম প্রীতিতে চোট, প্রেম প্রীতিতে মানে সাফল্য না আসা, পার্টনারের সাথে একটু মতবিরোধ, মিথ্যে পার্টনার হতে পারে, সেই পার্টনার আবার মৃত্যু হতে পারে, সেই পার্টনার আপনাকে চুজ করতে হবে। সেই ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু খুব একটা মানে ভালো দেখছি না। এবার যেহেতু যেটা বললাম, মৃগশিরা যদি কমিশন হয়ে যায় বা জন্ম যদি হয়ে থাকে আপনার এই বৃষরাশির পাঁচ ছয় সাত বিপদ নক্ষত্র কিন্তু গমন করছে, বিপদ নক্ষত্রে কিন্তু গমন করবে, তার মানে কি হলো, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শুভ ফল কিন্তু বৃষরাশি বা বৃষলগ্নের কিন্তু দিল না, বুঝতে পারলেন? এবার কিন্তু যেহেতু আবার শনি কম্প্যাক্ট, এই শনি দৃষ্টি করছে আবার আপনার আপনার ভাবে থাকছে ইলেভেন্থে, সেই শনি কিন্তু আপনাকে একটা ভালো শুভ ফল কিন্তু প্রদান অবশ্যই করতে পারে, সেটা বুঝতে পারলেন? কারণ আপনার এই তৃতীয় এবং পঞ্চম, এই তৃতীয় এবং পঞ্চম যে কানেকশন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো ফল কিন্তু পেতে পারেন। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে মৃগশিরা নক্ষত্র মিথুন রাশি, তার ক্ষেত্রেও কিন্তু মঙ্গল কিন্তু ভালো ফল দিচ্ছে না। রাহু ভালো ফল দেবে, শনি আপনাকে ভালো ফল দেবে, মঙ্গল কিন্তু ভালো ফল দিচ্ছে না। কি কারণ? যেহেতু সে থাকছে পুনর্বসু নক্ষত্রে, সে আবার থাকছে এই মঙ্গল নিচস্থ, মানে শরীরের ইমিউনিটি পাওয়ার কিন্তু নষ্ট করে দেওয়ার একটা জায়গা। ইমিউনিটি পাওয়ার থেকে কিন্তু আপনি মানে একটা মানে নিচস্থ হয়ে গেলেন। এবার দেখুন এই সেই ক্ষেত্রে আবার যদি আসি, এই মঙ্গলের কম্বাসনে অনুযায়ী তার দৃষ্টি থাকবে কোথায়? থাকবে আপনার মিথুনের ক্ষেত্রে আপনার অষ্টমে এবং নবমে। তার মানে এই নবমে সে যখন দৃষ্টি করে ফেললো, সে মঙ্গল আবার যখন দৃষ্টি করলো তখন এক মানে সে তো ভালো ফল দিতে পারছে না, সে তো নিচস্থ হয়ে গেল। তার মানে এই মৃগশিরা নক্ষত্র মিথুন রাশির ক্ষেত্রে ভালো ফল পাওয়া গেল না। এই যদি আদ্রা নক্ষত্রে যদি আবার আসি, এই মিথুন রাশি আদ্রা নক্ষত্র, তার ক্ষেত্রে কিন্তু শুভ ফল আপনি পাচ্ছেন। কারণ পুনর্বসু নক্ষত্র হচ্ছে তার সম্পদ নক্ষত্র, তার মানে আদ্রা নক্ষত্র যে জন্মেছেন সে কিন্তু প্রচুর হারে মালামাল কিন্তু আপনি করতে পারবেন, আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন, আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন, আর্থিক দিক থেকে আপনি আরও কিন্তু প্রোগ্রেস বা পজিশন কিন্তু আপনার বাড়তে পারে, আপনার ডেভেলপমেন্ট কিন্তু আপনি করতে পারবেন। বুঝতে পারলেন? তার মানে মিথুন রাশির ক্ষেত্রে আদ্রা নক্ষত্র কিন্তু একটা শুভ ফল কিন্তু বার্তা বা শুভ ফল কিন্তু সে আনতে চলেছে বা ভালো ফল আপনাকে দেবে। এবার আসবো পুনর্বসু নক্ষত্র, এই মিথুন রাশি, এই চলাফেরায় সাবধান করতে হবে, শরীরটা যেন ঠিক ভালো যাচ্ছে না, এনার্জি লস, একটার পর একটা কিন্তু বাধা বিপত্তি তৈরি করবে, মনের দিক থেকে একটা ডেভেলপমেন্ট ঠিক হচ্ছে না, মানে অর্থ এসেও কিন্তু আবার অর্থ আসছে না, কর্মর জায়গা থেকে মানে ডিস্টারবেন্স, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে, চলাফেরার থেকে সাবধান অবলম্বন কিন্তু করতে হবে। কোনোভাবে কিন্তু আপনাকে এটা করা যাবে না যে বাইক বা স্পিডে কিন্তু চালানো যাবে না, সাবধান কিন্তু থাকতে হবে। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে পুনর্বসু গেল, আদ্রা গেল, এবার পুনর্বসু নক্ষত্র নক্ষত্র যেটা বললাম, এবার আসবো পুষ্যা নক্ষত্র, আট নম্বর নক্ষত্র, শনির মহাদশায় জন্ম। তার ক্ষেত্রে আবার দেখুন আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, দারুণ দেবে। পুষ্যা নক্ষত্র মানে কর্কট রাশি দারুণ ফল দেবে, দারুণ দারুণ দেবে। এই এই পুষ্যা নক্ষত্র, এই শনির দশায় জন্ম, অবশ্যই আপনি ভালো ফল পাচ্ছেন, কোনো সমস্যা কিন্তু আপনার আসছে না। ইনকাম, আর্থিক উন্নতি, অর্থপ্রাপ্তি কিন্তু আপনার এই দেখাচ্ছে দর্শক বন্ধু। এবার আসবো আপনার ক্ষেত্রে মানে অশ্লেষা নক্ষত্র, বুধের দশায় জন্ম, ন নম্বর, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ছয় ষোলো, ভালো ফল দেবে। নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, হ্যাঁ অবশ্যই ভালো ফল দেবে। মিত্র, ভালো ফল কিন্তু আপনি পাচ্ছেন।
কর্কট রাশি আপনার ক্ষেত্রে ভালো ফল কিন্তু আপনি পাচ্ছেন দর্শক বন্ধু। এবার আসবো আপনার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে আসছি এবার আপনার ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্র মানে বুধের নক্ষত্র কর্কট রাশি কি ফল আপনি পাচ্ছেন। এই কর্কট রাশি বুধের নক্ষত্র যদি আসি সেই ক্ষেত্রে দেখুন এই কর্কটের ক্ষেত্রে আপনার ন নাম্বার নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ছয় একে সাত, হ্যাঁ পাঁচ রেখে ছয়, তার মানে আপনার কর্কট রাশি আপনি কিন্তু ভালো ফল দর্শক বন্ধু পাচ্ছেন। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে সিংহ রাশি মঘা নক্ষত্র, মঙ্গল আপনাকে কি ফল দিচ্ছে। সিংহ রাশি মঘা নক্ষত্র দেখুন, এ আপনি যে ফলটা পাচ্ছেন সেটি হচ্ছে দশ নাম্বার নক্ষত্র আপনার, মানে রাক্ষসগণে আপনি জন্মেছেন। দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো বিপদ নক্ষত্র গমন করছে। এই শরীরের দিক থেকে যত্নশীল কিন্তু হতে হবে, শরীরের দিক থেকে প্রচুর যত্নশীল হতে হবে। কোনো রকমভাবে বাজে রকমভাবে খাওয়া দাওয়া, সাবধান চলাফেরা, রিচ খাবার না খাওয়া, যতটা পারা যায় নিজেকে হিসাব করে মানে পরিশ্রম মানে পরিশ্রমটা এতটাই হয়ে যাবে পারমিট করতে পারবেন না। মঙ্গল আবার হয়ে যাচ্ছে নিচস্থ, মঙ্গল ভালো ফল দিচ্ছে না, শনিও এখন ভালো ফল দেবে না, কিন্তু রাহু এবং শুক্র কিন্তু আপনাকে ভালো ফল দেবে। যে কটা নক্ষত্র বেশি কথা বলবো যে কোন কোন গ্রহটা আপনার ভালো ফল দিচ্ছে বা কোন কোন গ্রহটা আপনার ভালো ফল দিচ্ছে না সেটা বুঝে নিতে হবে হিসাব করে নিয়ে। শনি কী ফল দিচ্ছে, এই বদ সাপেক্ষ কিন্তু সবকটাই কিন্তু বৃহস্পতির নক্ষত্রই কিন্তু মানে কি কি ভালো ফল দিচ্ছে। এবার আসবো এগারো নম্বর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, শুক্র দশায় আপনি জন্মেছেন, তাদের ক্ষেত্রে মঙ্গল মানে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো জন্ম সময় বোধক্ষেম সাধনা, হ্যাঁ ভালো নক্ষত্র, ভালো নক্ষত্র অবশ্যই আপনি ভালো পাবেন। এগারো নম্বর নক্ষত্র সিংহ রাশি মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার সে আসবো সিংহ রাশি বারো নম্বর নক্ষত্র উত্তর ফাল ফাল্গুনী নক্ষত্র, সেই ক্ষেত্রে বারো তেরো চোদ্দো পনেরো সময় চোদ্দো, হ্যাঁ সেই ক্ষেত্রেও কিন্তু আপনার একটা ভালো ফল কিন্তু দেবে। বারো নম্বর নক্ষত্র সিংহ রাশির ক্ষেত্রে বলছি, মানে মঙ্গল ট্রানজিট বা এই বৈশাখ মাসের শুরুতে অবশ্যই করে আপনি ভালো ফল অবশ্যই করে দর্শক বন্ধু পাচ্ছেন। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার কন্যা রাশি হস্তা নক্ষত্র, এই তেরো নাম্বার নক্ষত্র দেবগণে আপনার জন্মেছেন, এটাতে কি ফল পাবেন? মানসিক ডিস্টারবেন্স বৃদ্ধি করবে, ফাটকা আয় দেবে, ইনকাম বৃদ্ধি করতে পারবেন, বিবাহ কিন্তু হবে, মনের জোর বৃদ্ধি হবে, ভ্রমণ হবে, ভ্রমণ মানে ভ্রমণ করতে গিয়ে হয়তো কর্মলাভ হয়ে গেল, ভ্রমণ হয়তো করতে গেলেন সেখানে কর্মলাভ হয়ে গেল, ভ্রমণের দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করা, কর্ম লাভ হয়তো করে ফেলেন। হস্তা নক্ষত্র মানে দেবগণের জন্ম, বা ভালো আপনি শিল্পী, বা সেখান থেকে কিন্তু আপনি ভালো ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। তার মানে আপনার ক্ষেত্রে মানে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু জন্ম সময় বিপদক্ষেম, হ্যাঁ ভালো নক্ষত্রে গমন করবেন, ফাটকা কিন্তু আপনাকে দেবে এবং কর্মের জায়গায় কিন্তু শত্রু বৃদ্ধি করবে, শরীর কিন্তু ভালো যাবে না বা মানসিক একটা ডিস্টারবেন্স এবং ভ্রমণ যোগ কিন্তু আপনাকে দর্শক বন্ধু দেখাচ্ছে। এবার দেখুন এই আসবো কন্যা রাশি, আপনার চিত্রা নক্ষত্রে মানে মঙ্গলের দশায় জন্মেছে। এই পনেরো যদি হয় চোদ্দো পনেরো ষোলো জন্ম সময় বিপদক্ষেম, জন হ্যাঁ বিপদ না ভালো ফল নয়, সাবধান কিন্তু থাকতে হবে। মানসিক দিক থেকে ডিপ্রেশন বাড়াবেন না, মানসিক দিক থেকে হতাশগ্রস্ত হয়ে যাবেন না, মানে মানসিক দিক থেকে কিন্তু নিজেকে নিজেই তৈরি করবেন না। ব্যবসায় বৃদ্ধি হবে, ব্যবসায় ডেভেলপমেন্ট হবে, উন্নতি হবে, সবই হবে, কিন্তু মনের দিক থেকে কিন্তু আপনি সাকসেসফুল পাচ্ছেন না। তার মানে কি বলছি কথাটা, এই মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এবং কন্যা। এবার আসবো চিত্রা নক্ষত্র। এই কন্যার ক্ষেত্রে যে কটা মঙ্গলের নক্ষত্র দেখুন ভালো করে শুনবেন। মঙ্গল চোদ্দো পনেরো ষোলো জন্ম সম্পদ বিপদ মৃগশিরা, এই মিথুনের মৃগশিরা, বুঝতে পারলেন? বৃষর মৃগশিরা, মিথুনের মৃগশিরা ভালো ফল পাবে না। এবার যদি আসি হস্তা নিয়ে আসি, বাবার শুনবেন ভালো করে ব্যাকে, তেরো চোদ্দো পনেরো ষোলো জন্ম সময় বিপদ খেম, তার মানে তিন একে চার, সেই ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফল আপনি পাচ্ছেন না। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যে বাকিটা রইল সেটা বিকালবেলায় অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো পরের রাশিগুলো। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা।